নদিয়ার ফুলিয়ার বিজেপি পঞ্চায়েত সদস্যকে শ্লোতাহানি এবং তার স্বামীকে মারধরের অভিযোগ চার যুবকের বিরুদ্ধে ঘটনায় গ্রেফতার দুজন ফুলিয়াতে বিজেপির মহিলা পঞ্চায়েত সদস্য নবলা গ্রাম পঞ্চায়েতের সদস্য রাত দশটা নাগাদ ফুলিয়া বাস স্ট্যান্ডে তার স্বামীর সাথে একটি রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিলেন অভিযোগ সেখানে দিব্যডাঙ্গার চারজন তা মদ্যপাহানি করে মহিলার স্বামী যুব মোর্চার মন্ডল সভাপতি শান্তিপুর থানার পুলিশের অভিযোগের ভিত্তিতে দুজনকে গ্রেফতার করেছে যদিও এই ঘটনায় ঘটনাকে তীব্র নিন্দা জানিয়ে দোষীদের কঠোরতম শাস্তির দাবি তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের দাবি বিজেপির সদস্যা বলে নয় প্রথমত তিনি একজন মহিলা আর্থিক সেই কারণেই একজন মহিলাকে সম্মান জানানো উচিত যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত অপরদিকে ঘটনা প্রকাশে আসতেই আসরে নেমেছে বিরোধী দল বিজেপি তাদের দাবি তৃণমূলের শাসনকালে এই সমস্ত ঘটনা ঘটেই চলেছে এবং রাজ্য জুড়ে নারীদের কোনো নিরাপত্তা নেই তাই অবিলম্বে এই সমস্ত দোষীদের চিহ্নিতকরণ করে সকলকে গ্রেফতার করতে হবে ইতিমধ্যে দুজন গ্রেফতার হয়েছে অন্যান্যদেরও গ্রেফতার করতে হবে শুধু তাই নয় এই চারজনের মধ্যে সকলেই কোনো না কোনোভাবে শাসক বলে দাবি করেছে বিরোধী দল বিজেপি তবে অন্যান্যরা গ্রেফতার না হলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলনের ডাকও দিয়েছেন তারা নদিয়া থেকে রিপোর্ট ফোর সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যেকোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইনান্সের সুব্যবস্থা আছে প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি মোবাইল নাম্বার নাইন জিরো টু ওয়ান নাইন ফাইভ থ্রি সিক্স সেভেন আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদীয়া দেখুন আমরা এর আগেও বলেছি যে তৃণমূল কংগ্রেসের এই সরকারের আমলে বাংলার নারী সমাজ মোটেও সুরক্ষিত নয় নবলার আজকে জনপ্রতিনিধির এই ধরনের ঘটনা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই ঘটনায় প্রমাণ করে যে বাংলার বর্তমান পরিস্থিতি তার শাসন ব্যবস্থা বাংলার প্রশাসনিক ব্যবস্থা কতটা মানে নিম্ন পর্যায়ে পৌঁছে গেছে একজন জনপ্রতিনিধিকে খুব জেনে শুনে আমি দায়িত্ব নিয়ে বলছি যে যারা এই কাজ ঘটিয়েছে তারা শাসক দলের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত না হলে এই সাহস তারা দেখাতে পারে না যে রাতের বেলায় কোনো একটি রাস্তার ধারে কোনো এক মহিলাকে তার স্বামীর সঙ্গে আছে সে সেইখান থেকে তাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি তাকে বিভিন্ন রকমের মারধর করার হুমকি তাকে হিউমিলেটেড করার হুমকি এই এই ঘটনা দিতে পারে না কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আপনারাই খবর করেছেন শান্তিপুরের দু নম্বর রেলগেটের দিকে এই ঘটনা ঘটেছে যেখানে ষষ্ঠীর দিন তার স্বামীর হাত থেকে প্রায় বউকে জোর করে ছিনিয়ে নিয়ে জঙ্গলে চলে যাচ্ছিল কোন সমাজে আছি আমরা এ বর্তমানে জঙ্গলের রাজত্ব চলছে পশ্চিমবঙ্গে শাসন ব্যবস্থা কোন পর্যায়ে পৌঁছালে আজকে এইভাবে দিনে দুপুরে এইভাবে নারীদের টেনে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে এইভাবে হিউমিলেটেড করতে পারে অত্যন্ত ধিক্কার জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা বা যে পঞ্চায়েত মেম্বারের প্রতি এই ঘটনা ঘটেছে তাদের সব কজনকে গ্রেপ্তার করতে হবে আমরা শুনেছি যে দুজন গ্রেপ্তার হয়েছে অলরেডি আরো দুজন যে দুজন আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে নইলে ফুলিয়া সহ গোটা শান্তিপুর জুড়ে যে ধরনের আন্দোলন আমরা নামাবো তা আপনারা কল্পনাও করতে পারবেন না ডক্টর সোমনাথ কর মুখপাত্র নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি গতবার আমরা শপিংয়ে গেছিলাম মেয়ের অন্নপ্রাশন দিয়ে অনেকটা রাত হয়ে গেছিল দিয়ে বাইরে আমরা খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে গেছিলাম দিয়ে ওখানে চারজন ছেলে বসে খাচ্ছিলেন দিয়ে আমরা সেখানে যাই গিয়ে বসেছি দিয়ে আমার হাজব্যান্ড কোল্ড ড্রিঙ্কস আর জলের বোতল আনার জন্য বাইরে গেছিলো আর সেই মুহূর্তে ওই ছেলেগুলো বাজে বাজে কথা বলছিল আর উল্টো পাল্টা মানে খুব খিস্তি খামারি সব মারছিল দিয়ে ওরা আবার ফট করে আমার গায়ে হাত দিয়েছে দিয়ে বারণ করা সত্ত্বেও মানে ওরা কথা শোনেনি ওরা বারবার একাধিকবার আমার গায়ে হাত দিয়েছে হ্যাঁ থানায় অভিযোগ করেছি ঘটনাস্থলে হ্যাঁ পুলিশ গেছিলাম তিনজন হয়েছেন এখনো একজন বাকি আছে নিরাপত্তা বলতে এখন আমরা চাই যে ওদের শাস্তি হোক যে আমার মেয়ে কোনো মেয়ে তো ভয়তে রাস্তাঘাটে বেরোতে পারবে না রাত বেরোয় অভিযোগ হ্যাঁ অভিযোগ করেছি আমি চাই ওদের শাস্তি হোক এরকম যেন কোন মেয়ের সাথে যেন এরকম না হয় আপনার নাম আপনার দিদি আমার নাম মৌমিতা রায় আপনি পঞ্চায়েত মেম্বার হ্যাঁ নবলা গ্রাম পঞ্চায়েতের আমি মেম্বার কি ঘটনা যেখানে পঞ্চায়েতের মেম্বারও সুরক্ষিত নয় নিরাপত্তার অভাবে ভুগছেন সেখানে পরিবারের সঙ্গে খেতে গিয়ে হাজবেন্ড হাজবেন্ডের সঙ্গে সেখানে গিয়ে নিয়ে হচ্ছে মারধর খেতে এটা বিষয়টা হলো আমি ঘটনাটা এরকম শুনেছি তবে পঞ্চায়েতের মেম্বার বলে কোনো কথা নাই কারণ সে তো একটা মহিলা সে একটা হচ্ছে মহিলা অর্থাৎ সে মহিলাদের সম্মান আমাদের দেওয়া উচিত সে কোনো যে দলেরই হোক না কেন সে তৃণমূল হোক বিজেপি হোক সিপিএম পার্টি হোক কংগ্রেস হোক যেই হোক না কেন কারণ মহিলাদের সম্মান দেওয়া উচিত কারণ সে ফ্যামিলি নিয়ে যদি কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে গিয়ে যদি কোনো রকম তার উপরে কোনো হানাস্তা হয় এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার আমি অন্তত বলবো যে ঘটনা ঘটেছে পুলিশ প্রশাসন অত্যন্ত সক্রিয় তারা অবশ্যই দোষী যারা হবে তাদের দোষীদের ধরে উপযুক্ত শাস্তি দেবে কারণ এটা আমরা চাই কারণ যে অন্যায়কারী তার কোনো জাত হয় না সে কোনো দলের লোক হতে পারে না অন্যায়কারী অন্যায়কারী তার সাজা হোক এটা আমরা চাই আপনার নাম আপনার তপন সরকার রানাঘাট দক্ষিণ নদীয়া জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ঘটনাটা ঘটেছে গতকাল প্রায় দশটা চল্লিশ নাগাদ আমরা বাজার থেকে শপিং করে বাড়ি ফিরছিলাম ফেরার পথে আমাদের স্টেশন সংলগ্ন একটি রেস্টুরেন্টে আমরা খেতে যাই খেতে যাওয়ার সময় দেখি চার যুবক ভেতরে খাচ্ছে প্রায় ওদের খাওয়া হয়ে গেছে দেখলাম আমরা মিনিট দশেক ওখানে বসলাম বসার পরে দেখলাম যে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে তবুও ওরা উঠছে না তা হোটেল মালিক বলছে সামনে আপনার হচ্ছে ইয়ে খালি আছে বেঞ্চ খালি আছে আপনারা গিয়ে বসতে পারেন হলাম ঠিক আছে গিয়ে আমরা বসেছি তারপরেও দেখছি ওরা উঠছে না আলাম ঠিক আছে ওরা উঠুক তারপরে আমাদের খাবারটা দেবেন কারণ এর ভেতরে আমরা বসবো না দিয়ে বলছে ঠিক আছে আমি বললাম তাহলে তুমি এখানে বসো আমি জল কিংবা কোল্ড ড্রিঙ্কস কিছু নিয়ে আসি তা আমি সেই সময় আনতে গেছি সেই ফাঁকে আমি না থাকাই আমার স্ত্রীর গায়ে হাত দেয় এবং ভাষায় গালাগালি দেয় এবং অঙ্গিভঙ্গি করে তা আমি আসার পরেও অতিরিক্ত খিস্তি খামারি মাছে যত সময় যাচ্ছে তত ওরা হাত ছুটাচ্ছে সেই হাত আমার থেকে গায়ে লাগছে তখন আমি দেখে প্রতিবাদ করি যে ভাই তোরা খাচ্ছিস খা সবভাবে খা হ্যাঁ নাহলে পরে আমরা এখান থেকে উঠে যাচ্ছি তা আমরা চলে আসার তখন আমার পলাট চেপে ধরে যে কোথায় যাচ্ছিস হ্যাঁ তখন আমি কথা বলতে গেলে আমার মুখটি চেপে ধরে আমার বউ চিৎকার করতে গেলে আমার বউরেও মুখটা চেপে ধরে তখন আমার ওয়াইফ আগে থাকতে কিছু বলতে চায়নি যে অশান্তি ঝামেলা হবে এর জন্য কিছু প্রথমে বলেনি তখন ওই ঘটনা হওয়ার পরে আমার স্ত্রী বলছে আমার সাথে এরকম আগেও তুমি যখন জলান্তে গেছো তখন আমার সাথে এরকম ঘটনা ঘটেছে তখন যেখানটাই হোটেলের রান্নাবান্না করে সেখান থেকে ওটা অনেকটা দূর তখন আমি হোটেলের একজনকে রকমভাবে ডাকি দাদা তুমি তাড়াতাড়ি আসো এদের বাড়িটা করে তুমি আমাকে বলে এই পরিস্থিতি তখন ওরা তাড়াতাড়ি করে এসে দেখে যে ওরা মদ্যপ অবস্থায় আছে হুম দিয়ে বলছে যে আমরা প্রথমে বুঝতে পারিনি ওরা মধ্যবস্থায় আছে তখন আমি একটা ওদের শনাক্ত করার জন্য আমি ভিডিওটা করতে যাই প্রথমে একটুখানি ভিডিওটা করি প্রথম আমার দুটো ফোন প্রথম হচ্ছে একটা ফোন ওরা ছিনিয়ে নেয় ছিনিয়ে নিয়ে আমাকে মারধর করে ওখানটায় তার পরক্ষণে আমি কোনো কোনোরকমভাবে ওদেরকে চিহ্নিত করার জন্য আর একটা ভিডিও করি হুম এই হচ্ছে ঘটনা সাত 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 আমি ওখান থেকে ফারির ইনচার্জ মনিরুলবাবুকে ফোন করি হ্যাঁ উনি তাড়াতাড়ি আসেন এসে ওটা ওখানটায় খতিয়ে দেখে হ্যাঁ ওটাকে তিনজনকে শুনেছি অ্যারেস্ট করেছে ওদের বাড়ি হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি দিব্যডাঙ্গা কতটা আতঙ্কে রয়েছে প্রচুর আতঙ্কে রয়েছে এরকম তো প্রতিনিয়ত হতে চলেছে দেখছি আস্তে আস্তে গ্রামগঞ্জে চলে আসছে এরকম ঘটনা আজকে যদি এরকম আমার স্ত্রীর সাথে হচ্ছে আর একদিন অন্যজনের স্ত্রীর সাথে হবে যাতে এর উপযুক্ত শাস্তি হয় আমি প্রশাসনের কাছে একান্ত দাবি করছি নিরাপত্তার অবশ্যই নিরাপত্তার অভাব এই যে এতটা আতঙ্কিত আজকে আমাদের গ্রামেও শুনছে যে তাহলে এবারে আগামী দিন আমাদের কি হতে পারে হ্যাঁ আমার স্ত্রী নবলা পঞ্চায়েত সদস্যা তার নিরাপত্তারাও নিরাপত্তা নেই ওখানে বলা বলার পরে আরও বেশি চড়াও হয়েছে আমার নাম সম্রাট রায় নমস্কার আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের পাশে